আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আছি রুম ইতালি। আজকে যারা বাংলাদেশে আছেন শুধু জিজ্ঞেস করেন যে ভাই আমি কোথায় কাজ করি, ভাই আমি হচ্ছে রেস্টুরেন্টে কাজ করি সুশে। আর হচ্ছে আপনারা জিজ্ঞেস করছেন যে ভাই বাংলাদেশ থেকে যে প্রশ্ন করছেন যে ওয়েটারের কাজটা কি, দেখেন ওয়েটারের কাজটা কি আমি প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। আমার এক ফ্রেন্ড কাজ করতেছে, এই দেখেন এখন বাজে হচ্ছে পাঁচটা, এক ঘন্টার মধ্যে এগুলো পয়সা শেষ করতে হবে। তারপরে টেবিল টেবিলে যে দেখেন এগুলো আছে, এইগুলো কমপ্লিট করতে হবে, গ্লাস, তারপর হচ্ছে টিস্যু, তারপর হচ্ছে এইগুলা। আর এটা কাজ করতেছে। আর এটা হচ্ছে আমাদের কি বলে কোম্পানির ডেস্ক। এই দোস্ত তাকাও না এদিকে, এই যে দোস্ত তুমি পেটটা বড় হয়ে গেছে, একটু ঝাড়ুটা বেশি করে দিবা তাই পেট কমে যাইব। ওকে, এটা হচ্ছে আমার ফ্রেন্ড ডিউটি করতেছে। এই যে দেখেন এখানে ছেলে মেয়ে সবাই কাজ করে। সো এখানে ইতালিতে কোনো ভেদাভেদ নাই যে এটা ছেলেরা করতে পারবে এটা মেয়েরা করতে পারবে, সো এরকম কিছু না। এই দেখেন এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। ওকে, তাহলে সবাই ভালো আছেন, ভালো আমাদের জন্য দোয়া করবেন। সম্পূর্ণ রেস্টুরেন্ট এটা হচ্ছে। ওকে, ঠিক আছে, সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।